নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ঢেঁড়স চিংড়ির একটা নতুন ধরনের রেসিপি, যেটা তিল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে বানিয়েছি। এটা রেসিপিটা একটা দারুণ অভিনব ফিউশন বাঙালি রেসিপি, যেটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। চলো দেখে নিই এটা বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমেই সাদা তিল, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে এর মধ্যে অল্প জল মিশিয়ে আবার, আবার একটু এটা বেটে নেব, তাহলে এই বাটাটা খুব মসৃণ হবে। এরপরে ঢ্যাঁড়স নেব, খুব ভালো করে ধুয়ে শুকনো করে নিয়ে তারপরে ওপরের মাথার নিচের দিকটা কেটে এরকম ছোট ছোট করে কেটে রাখবো। আলু নেব, 4টে আলু নেব, সেটাকে এরকম ছোট ছোট কিউব করে কেটে রাখবো। কড়াইয়ে সর্ষের তেল গরম করে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো অল্প নুন দিয়ে ভেজে নেব, হালকা করেই ভেজে নেব। ভেজে এগুলো তুলে রাখবো। এরপরে চিংড়ি মাছ নেব, এর মধ্যে অল্প নুন আর অল্প একটু হলুদ মাখিয়ে এই চিংড়ি মাছটাও হালকা করে ভেজে তুলে রাখবো। খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খুব হালকা করেই ভেজে তুলে রাখবো। এরপরে ওই চিংড়ি মাছ ভাজার তেলেই গোটা জিরে ফোড়ন দিয়ে ছোট করে কেটে রাখা যে কিউব করে আলু, সেগুলো একটু ভাজা ভাজা করে নেবো, অল্প করে নুন দিয়ে ভাজবো। তারপরে একটু ভাজা হয়ে গেলে পাতলা করে কাটা পেঁয়াজ দিয়ে সেটাও ওই আলুর সঙ্গে ভাজা ভাজা করে নেব। এরপরে যে বানিয়ে রাখা মশলার মিশ্রণটা, তিল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়েও এই আলু পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। খুব বেশি আঁচে ভাজবো না, মধ্যম আঁচে ভাজবো। তারপরে আঁচটাকে কমিয়ে 2 চামচ মতো ফেটানো টক দই নিয়ে নেব, সেটাও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপরে অল্প হলুদ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না আলুটা বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে আসে। এরপরে ভেজে রাখা ঢ্যাঁড়স আর ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে সব মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আন্দাজ মতো জল দিয়ে নেব, গরম জল দিলেই ভালো হয়।
কিছুক্ষণ ঢেকে রেখে দেবো এটা। তারপরে আন্দাজ মতো নুন দেব। তারপরে আবারও একটু ঢেকে রেখে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে দিয়ে যখন বেশ ঘন ঘন হয়ে আসবে তখন গরম গরম পরিবেশন করব। এটা গরম গরম ভাত দিয়ে খেতেই খুব ভালো লাগবে, তবে রুটি দিয়ে খেতেও দারুণ লাগবে। তোমরা সবাই এই রেসিপিটা ভালো লাগলে বানিয়ে দেখতে পারো। আর আমার রান্নাঘরের সঙ্গে থেকো। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তোমাদের পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আবার কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো শেয়ার করার জন্য। তোমরা সবাই ভালো থেকো। আজ আসি, অনেক ধন্যবাদ।